সুপ্রিয় শিক্ষার্থী, চট্টগ্রাম কলেজিয়েট স্কুল কর্তৃক আয়োজিত অনলাইন ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আশা করি তোমরা ভালো আছো এবং নিয়মিত লেখাপড়া করছো। আমি জেসমিন সুলতানা, সহকারী শিক্ষক, চট্টগ্রাম কলেজিয়েট স্কুল, চট্টগ্রাম। আজ আমরা ষষ্ঠ শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ের দশম অধ্যায় বাংলাদেশে শিশু অধিকার নিয়ে আলোচনা করব। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, বই, খাতা, কলম নিয়ে প্রস্তুত হয়ে যাও। প্রথমে আমরা দেখি আজকের পাঠ শেষে তোমরা কি শিখবে। এক, শিশু অধিকারের ধারণা ব্যাখ্যা করতে পারবে। দুই, জাতিসংঘ ঘোষিত শিশু অধিকার সনদ অনুযায়ী শিশুর অধিকারসমূহ বর্ণনা করতে পারবে। তিন, বাংলাদেশের শিশু অধিকার পরিস্থিতি সম্পর্কে অবগত হতে পারবে। প্রথমে আমরা আলোচনা করব শিশু অধিকার সম্পর্কে। এ পর্যায়ে আমরা দেখি অধিকার বলতে কি বুঝি। অধিকার হচ্ছে ব্যক্তির বিকাশের জন্য প্রয়োজনীয় এমন সব সুযোগ সুবিধা যা রাষ্ট্র কর্তৃক স্বীকৃত। অধিকার সম্পর্কে রাষ্ট্রবিজ্ঞানী অধ্যাপক লাস্কি বলেছেন, অধিকার হচ্ছে সমাজ জীবনে সে সকল সুযোগ সুবিধা যা ব্যতীত ব্যক্তি তার ব্যক্তিত্বের বিকাশ সাধনে সক্ষম হয় না। সমাজের সব মানুষেরই কিছু অধিকার রয়েছে, তাই শিশুদেরও কিছু অধিকার রয়েছে। শিশুদের এই অধিকার রক্ষার জন্য জাতিসংঘ শিশু অধিকার সনদ তৈরি করেছে। শিশু বলতে একটি নির্দিষ্ট বয়সসীমাকে বোঝানো হয়। বিভিন্ন সমাজে শৈশবের ধারণা বিভিন্ন রকম এবং শৈশব নির্ধারণের মানদণ্ড ভিন্ন ভিন্ন। জাতিসংঘ শিশু অধিকার সনদ অনুযায়ী শিশু বলতে আঠারো বছরের কম বয়সী যে কোনো মানুষকে বোঝানো হয়েছে। বর্তমান পরিসংখ্যান অনুসারে বাংলাদেশের মোট জনসংখ্যা শতকরা প্রায় চল্লিশ ভাগই শিশু, অর্থাৎ আঠারো বছরের কম বয়সের জনসংখ্যা প্রায় ছয় কোটি। বাংলাদেশের শিশুদের তিন শ্রেণীতে বিভক্ত করার রীতি প্রচলিত। পাঁচ বছরের নিচে শৈশবকাল, ছয় থেকে দশ বছর পর্যন্ত বাল্যকাল এবং এগারো থেকে আঠারো বছর পর্যন্ত কৈশোরকাল। প্রত্যেক শিশুর মর্যাদা প্রতিষ্ঠা ও মানবিক গুণাবলীর পরিপূর্ণ বিকাশের জন্য রাষ্ট্র যে সকল সুযোগ সুবিধা প্রদান করে তাই শিশু অধিকার। অর্থাৎ রাষ্ট্র কর্তৃক শিশুদের প্রদত্ত অধিকারকে শিশু অধিকার বলে।
প্রত্যেক শিশুরই নিজস্ব মতামত থাকতে পারে, নিজস্ব চিন্তাধারা থাকতে পারে, তাই জাতিসংঘ এই অধিকার রক্ষার জন্য এই সনদ তৈরি করেছে। আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ। ভবিষ্যতে রাষ্ট্র ও সমাজ পরিচালনার দায়িত্ব আজকে শিশুর উপর বর্তাবে। একটি সুন্দর ভবিষ্যতের জন্য শিশুর শারীরিক ও মানসিক সুস্থতার পাশাপাশি তাদের চিন্তা শক্তি, সৃজনশীলতা, সর্বোপরি তাদের সমস্ত সম্ভাবনাকে পরিপূর্ণভাবে বিকাশ করার প্রতি গোটা বিশ্ব মনোযোগ দিয়েছে। তাই জাতিসংঘ শিশু অধিকার রক্ষার জন্য শিশু অধিকার সনদ তৈরি করেছে। এর সাথে বাংলাদেশ সরকার একাত্মতা প্রকাশ করেছে। সেই মানুষই যথার্থ স্বাধীন যার জীবন ভয় বা নিরাপত্তাহীনতা কাটে না, যার জীবন সব দিক থেকে নিরাপদ ও বাধাহীন। শিশুদের নিজের কোনো আয় নেই, তাই তাদের বুদ্ধি বিকাশের জন্য তারা পরিবার, সমাজ ও রাষ্ট্রের কাছ থেকে যে সকল সুযোগ সুবিধা পেয়ে থাকে তা তাদের অধিকার। শিশুর খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, স্বাস্থ্য, আইনগত, নাগরিক ও সামাজিক সেবা প্রদান এবং নিরাপত্তা নিশ্চিতকরণের মাধ্যমে শিশুর অধিকার সংরক্ষণ করা যায়। রাষ্ট্র কিছু অধিকার শিশুদের জন্য নির্ধারণ করে দিয়েছে, যেন এই অধিকার ভোগ করে শিশুরা সুন্দরভাবে জীবনযাপন করতে পারে। শিশুদের সঠিক বিকাশের জন্য এই অধিকারগুলো অত্যন্ত প্রয়োজন। প্রতিটি নাগরিক রাষ্ট্রের কাছ থেকে পাঁচটি অধিকার দাবি করতে পারে, যেমন খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা। প্রথমে খাদ্য। একটি শিশুর শারীরিক বিকাশের জন্য সঠিক খাদ্যের প্রয়োজন। বস্ত্র। সুন্দরভাবে জীবনযাপনের জন্য একটি শিশুর বস্ত্র প্রয়োজন। শীত কিংবা গ্রীষ্ম সবসময়ই তার সুবিধা অনুযায়ী বস্ত্র পরিধান করা প্রয়োজন। বাসস্থান। সুন্দর স্বাস্থ্যসম্মত বাসস্থান সব শিশুরই কাম্য। অস্বাস্থ্যকর পরিবেশে বেড়ে ওঠা শিশু শারীরিকভাবে দুর্বল হয়ে থাকে। শিক্ষা। শিক্ষা জাতির মেরুদণ্ড। আজকে শিশু যেহেতু ভবিষ্যতে দেশ পরিচালনার দায়িত্ব পালন করবে, তাই তাদের সঠিক ও সুশিক্ষা প্রদান করতে হবে। পুঁথিগত শিক্ষার পাশাপাশি মানবিক শিক্ষা প্রদান করা উচিত। অন্য শিশু কিংবা বড়দের সাথে ভালো আচরণ করা, সুন্দরভাবে কথা বলা ইত্যাদি শিক্ষা ছোটবেলা থেকে যদি দেওয়া হয় তাহলে এগুলো নিজেদের মধ্যে লালন করবে এবং চর্চা করবে, ফলে তারা ভালো নাগরিক হিসেবে গড়ে উঠতে পারবে। চিকিৎসা। একটি শিশু যদি রোগাক্রান্ত হয় তবে সে সঠিকভাবে বেড়ে উঠতে পারবে না, তাই তার চিকিৎসা প্রয়োজন। সে যাতে সঠিক চিকিৎসা পায় সেদিকে খেয়াল রাখতে হবে, কারণ একটি শিশু শারীরিকভাবে সুস্থ, কর্মঠ এবং সুন্দর মানুষ সুস্থ মানসিকতার অধিকারী হলে জাতির জন্য কল্যাণকর হবে।
এখানে আমরা পাঁচটি ছবি দেখতে পাচ্ছি। কিছু সুবিধাবঞ্চিত শিশুদের খাদ্যপ্রাপ্তির ছবি, বস্ত্রপ্রাপ্তির ছবি, এখানে পাইপের ভিতরে দিন যাপনের ছবি, চিকিৎসা সেবা প্রাপ্তির ছবি এবং বই পাওয়ার ছবি। এই অধিকারগুলোর নিশ্চয়তা না থাকলে কেউ নিজের বিকাশ ঘটাতে পারে না। মানুষ ও নাগরিক হিসেবে এগিয়ে যাওয়ার নিশ্চয়তার জন্য এই সুযোগ সুবিধা থাকা প্রয়োজন। একটি শিশু যে কোনো সমাজে, রাষ্ট্রে, পরিবারে, শ্রেণীতে, লিঙ্গে, সম্প্রদায়ে, ধর্মে, জাতিগোষ্ঠীতে জন্মগ্রহণ করুক না কেন, এই অধিকারগুলো তার ন্যায্য পাওনা। কেউ এগুলো থেকে তাকে বঞ্চিত করতে পারে না। সমাজের প্রতিটি শিশু বৈষম্যহীনভাবে বেড়ে ওঠা উঠবে, সুস্থ সুন্দর জীবনযাপন করবে এবং তাদের সুপ্ত প্রতিভাকে বিকশিত করবে। এগুলোই শিশু অধিকারের মূল মন্ত্র। এছাড়া স্বাধীনভাবে কথা বলা, শিশুরা স্বাধীনভাবে কথা বলতে পছন্দ করে, তাদেরকে সেই সুযোগ করে দিতে হবে। স্বাধীনভাবে চলাফেরা করা, তারা যাতে স্বাধীনভাবে চলাফেরা করতে পারে সেদিকেও লক্ষ্য রাখতে হবে। মত প্রকাশ করা, প্রত্যেক শিশুর নিজস্ব কিছু ভালো লাগা থাকে, তারা এক একজন এক এক রকম মত প্রকাশ করে, তাদের নিজস্ব মত প্রকাশের সুযোগ দিতে হবে। মানুষ চিন্তা শক্তি, সৃজনশীলতা এবং মতামত প্রকাশের যোগ্যতা নিয়েই জন্মায়। সমাজ ও রাষ্ট্রের দায়িত্ব হলো শিশু বয়স থেকেই তাদেরকে তার এই যোগ্যতা বিকাশের সুযোগ করে দেওয়া। অনেক শিশুর কিছু সুপ্ত প্রতিভা থাকে, কেউ ভালো ছবি আঁকতে পারে, কেউ ভালো গান গাইতে পারে, কেউ ভালো নাচতে পারে, কেউ আবার খেলাধুলায় পারদর্শী। শিশুর এসব প্রতিভা প্রকাশের সুযোগ করে দিতে হবে। আমাদেরকে শিশু অধিকার সম্পর্কে সচেতন হতে হবে। শিশুদের সর্বোচ্চ স্বার্থের প্রতি খেয়াল রেখে যাবতীয় নীতি প্রণয়ন ও বাস্তবায়ন করা প্রত্যেক রাষ্ট্রের অন্যতম দায়িত্ব ও কর্তব্য। এরপর আমরা দেখি জাতিসংঘ স্বীকৃত শিশু অধিকার। শিশুর জীবন অনেক ব্যাপারে বড়দের উপর নির্ভরশীল। তার নিজের আয় নেই, ছোট বলে তার গায়ের শক্তি কম, কিন্তু তাই বলে তাকে তার অধিকার থেকে বঞ্চিত করা যাবে না। তার উপর কোনো ব্যাপারে জোর খাটানো চলবে না। শিশু ও কতগুলো ব্যাপারে স্বাধীনতা ভোগের অধিকারী। শিশু হিসাবে সমাজ ও রাষ্ট্রের কাছে তারও কিছু অধিকার আছে। জাতিসংঘ বড়দের মতো শিশুদের জন্য কতগুলো সুনির্দিষ্ট অধিকার ঘোষণা করেছে। উনিশশো উননব্বই সালের বিশে নভেম্বর জাতিসংঘ সাধারণ পরিষদে গৃহীত শিশু অধিকার সনদে এই অধিকারগুলোর কথা বলা হয়েছে।
জাতিসংঘের শিশু অধিকার সনদে মোট চুয়ান্নটি ধারা রয়েছে। উক্ত সনদের গুরুত্বপূর্ণ কয়েকটি ধারা এখানে তুলে ধরা হলো। আঠারো বছরের কম বয়সী যে কোনো মানুষ শিশু, তবে কোনো কোনো দেশে বয়স দেশীয় আইনে আরও কম। সব শিশুর অধিকার সমান, অর্থাৎ ছেলে মেয়ে, ধনী গরিব, জাতীয়তা, ধর্ম, শারীরিক সামর্থ্য, কোনো কিছুতে শিশুদের অধিকার তারতম্য করা যাবে না। এরপরে আছে বাবা মা ও বড়দের শিশুদের অধিকার সম্পর্কে সচেতনতা দেখিয়ে সদুপদেশ দিতে ও পথ চলতে সাহায্য করতে হবে। কেননা জন্মগ্রহণ করার পর থেকে শিশু যেহেতু বাবা মা বড়দের কাছ থেকে শিক্ষা লাভ করে, তাই তাদের উচিত কোনটি ঠিক কোনটি ভুল, কোনটি ন্যায় কোনটি অন্যায় ইত্যাদি বুঝিয়ে শিশুকে সঠিক দিক নির্দেশনা দেওয়া। এরপর আছে শিশু তার নিজের ও বাবা মার নামসহ সঠিক পরিচয় ব্যবহারের অধিকারী হবে। তারপরে শিশুর বেঁচে থাকা ও বড় হওয়ার অধিকার রক্ষা রাষ্ট্রের দায়িত্ব। মা বাবার নির্দেশনায় শিশুর স্বাধীন চিন্তাশক্তি প্রকাশ, বিবেক বুদ্ধির বিকাশ এবং ধর্মীয় স্বাধীনতার অধিকার নিশ্চিত করা সরকারের দায়িত্ব। মারধর কিংবা অন্যায় বকাঝকা থেকে শিশুদেরকে রক্ষা করার ব্যাপারে সরকারের দায়িত্ব আছে। শিশুকে না মেরে কিংবা বকা না দিয়ে তার করণীয় সম্পর্কে সঠিকভাবে বুঝিয়ে দিতে হবে। শিশুরা যাতে সময় মতো খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা ও চিকিৎসার সুযোগ পায়, রাষ্ট্রকে তা নিশ্চিত করতে হবে, কারণ এগুলো শিশুর মৌলিক অধিকার। এগুলো সঠিক সময় শিশুকে প্রদান করতে হবে। সংখ্যালঘু ক্ষুদ্র নৃগোষ্ঠী শিশুদের নিজস্ব সংস্কৃতি, ধর্ম, ভাষা চর্চার অধিকার রক্ষা করতে হবে। প্রতিটি শিশুর অবকাশ যাপন, খেলাধুলা, সাংস্কৃতিক ও সৃজনশীল কর্মকাণ্ডের অধিকার রয়েছে। শিশুর মানসিক বিকাশের জন্য বিনোদনের ব্যবস্থা করে দিতে হবে। এছাড়া বিভিন্ন কর্মকাণ্ডে তার সুপ্ত প্রতিভা বিকশিত করার সুযোগ করে দিতে হবে। অর্থনৈতিক শোষণ এবং যে কোনো ঝুঁকিপূর্ণ কাজ থেকে শিশুর বিরত থাকার অধিকার রক্ষা করতে হবে। শিশু যাতে তার কাজের সঠিক পারিশ্রমিক পায় এবং বয়স ও সামর্থ্য অনুযায়ী যেন সে কাজ করে সেদিকে লক্ষ্য রাখতে হবে। এখানে পাশে একটা ছবিতে দেখতে পাচ্ছি শিশু ঝুঁকিপূর্ণ কাজ করছে। শিশুকে কেউ যেন অন্যায় কাজে ব্যবহার করতে না পারে, শিশুর শারীরিক, মানসিক, নৈতিক ক্ষতি যাতে না হয় রাষ্ট্রকে তার ব্যবস্থা নিতে হবে। কোনো শিশুকে যুদ্ধে বা সরাসরি স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ করতে দেওয়া যাবে না।
শিশুর সম্মানবোধ, নিজস্ব গোপনীয়তা রক্ষা করতে হবে। এই অধিকারগুলো বাস্তবায়নের জন্য অনেকগুলো বিধান রাখা হয়েছে। এ ব্যাপারে সরকারের ভূমিকা প্রধান হলেও বাবা মার দায়িত্ব কিন্তু কম নয়। মোট কথা, শিশুর জীবন ধারণ, তার শারীরিক ও মানসিক বিকাশ, শিক্ষা, নিরাপত্তা, চিন্তা, বিবেচনা ও মত প্রকাশের স্বাধীনতা ইত্যাদি সব ধরনের অধিকারের বিষয়ে জাতিসংঘ মনোযোগ প্রদান করেছে। শিশু হিসেবে নিজেদের অধিকার সম্পর্কে জানতে হবে এবং বিভিন্ন ধরনের নির্যাতনের হাত থেকে নিজেকে রক্ষা করতে হবে। কেউ শিশু অধিকার বিরুদ্ধে কাজ করলে প্রয়োজনে প্রতিবাদ করতে হবে। শিশুদের সুরক্ষার জন্য শিশু আইন তৈরি করা হয়। আইন করে শিশুদের রক্ষা করা যাবে না, এই জন্য সবাইকে সচেতন হতে হবে। জাতিসংঘের শিশু অধিকার সনদে শিশুর যে কয়টি অধিকারের কথা বলা হয়েছে তা যেন আমাদের শিশুরা পায়, সেজন্য সবাইকে কাজ করতে হবে। শিশুর ন্যায্য অধিকার নিশ্চিত করতে হবে। আমরা যেমন একটা চারা গাছকে প্রয়োজনীয় পানি, আলো, সার দিয়ে বড় করি, তেমনি শিশুদেরও যত্নের সাহায্যে বড় করে তুলতে হবে। এরপরে আছে বাংলাদেশের শিশু অধিকার পরিস্থিতি। উনিশশো নব্বই সালের ছাব্বিশে জানুয়ারি জাতিসংঘ শিশু অধিকার সনদের মূল দলিলটি সদস্য রাষ্ট্রসমূহের স্বাক্ষরের জন্য উন্মুক্ত করা হলে প্রথম দিন এই বাংলাদেশ এতে স্বাক্ষর করে। দারিদ্র্য, অশিক্ষা, অসচেতনতা ইত্যাদির কারণে শিশুরা তাদের মৌলিক অধিকার থেকে বঞ্চিত হয়। কোনো সময় তারা নির্মম, নিষ্ঠুর নির্যাতনের শিকারও হয়। তাই শিশুদের নিরাপত্তা, কল্যাণ ও বিকাশ তথা শিশু অধিকার প্রতিষ্ঠার জন্য বাংলাদেশ সরকার একটি জাতীয় শিশু নীতি প্রণয়ন করেছে। মাতৃপিতৃহীন ও সুবিধাবঞ্চিত শিশুদের জন্য বিশেষ সুরক্ষা কার্যক্রম, নারী ও শিশুর প্রতি সহিংসতা প্রতিরোধে নানা উদ্যোগ গ্রহণ করেছে। এখানে কিছু উল্লেখযোগ্য উদ্যোগগুলো দেওয়া হয়েছে। শিশুর অপুষ্টি দূরীকরণ, দরিদ্র পরিবারের শিশু যাতে পুষ্টিযুক্ত খাবার পায় তার ব্যবস্থা গ্রহণ, সকল শিশুর স্বাস্থ্য নিশ্চিতকরণ, সরকার আগামী প্রজন্মের সুস্বাস্থ্য নিশ্চিত করতে বদ্ধপরিকর। অন্ধত্ব নির্মূল করার সকল শিশুকে বিনামূল্যে ভিটামিন এ ক্যাপসুল প্রদান, সম্প্রসারিত টিকা প্রদান কার্যক্রমের আওতায় শতকরা সাতাশি ভাগ শিশুকে আনা হয়েছে। এখানে পাশে আমরা চিত্র দেখতে পাচ্ছি, ভিটামিন এ ক্যাপসুল খাওয়ানো হচ্ছে। সবার জন্য শিক্ষা কর্মসূচির আওতায় সকল শিশুর জন্য বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা গ্রহণ, দারিদ্র্যপীড়িত এলাকায় স্কুল ফিডিং কর্মসূচি চালু রয়েছে। জবরদস্তিমূলক ভারী ও ঝুঁকিপূর্ণ কাজে শিশুদের ব্যবহার নিষিদ্ধকরণ, ঝুঁকিপূর্ণ কাজে নিযুক্ত শিশুদের প্রত্যাহার করে বৃত্তিমূলক ও কারিগরি শিক্ষা প্রদান করা হচ্ছে।
পথশিশু বিপদগামী শিশুদের বিকাশে ব্যবস্থা গ্রহণ। সরকার পথশিশু উন্নয়ন কার্যক্রম নামে একটি কার্যক্রম পরিচালনা করছে। নারী ও শিশু নির্যাতনের বিরুদ্ধে কঠোর আইন প্রণয়ন ও তা বাস্তবায়ন। এরপরে পারিবারিক সহিংসতা প্রতিরোধ ও সুরক্ষা আইন প্রণয়ন ও তা বাস্তবায়ন। পরিবারের মধ্যে ঝগড়া বিবাদ হলে শিশুর মনে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়। শিশু যেহেতু জন্ম থেকে পরিবারেই প্রয়োজনীয় শিক্ষা গ্রহণ করে, তাই একে অপরের প্রতি ভালোবাসা, সম্মানবোধ জন্মানোর মতো শিক্ষাদান নিশ্চিত করুন। নারী ও শিশু পাচার প্রতিরোধে মানব পাচার প্রতিরোধ ও দমন আইন প্রণয়ন এবং তা বাস্তবায়ন। সুবিধাবঞ্চিত প্রতিবন্ধী শিশুদের প্রতি বিশেষ দৃষ্টি প্রদান। প্রতিবন্ধীদের জন্য কিছু স্কুল ও প্রশিক্ষণ কেন্দ্র স্থাপন করা হয়েছে। এরপরে শিশুদের উন্নয়ন ও কল্যাণে সবার জন্য শিক্ষা কর্মসূচি বাস্তবায়ন করা হচ্ছে। বিনামূল্যে পাঠ্য বই, শিক্ষা উপকরণ বিতরণ সহ উপবৃত্তি প্রদান করা হচ্ছে। বিশ্ব শিশু শ্রম প্রতিরোধ দিবস পালিত হচ্ছে। তবে শিশু অধিকার বাস্তবায়নে প্রয়োজন ব্যাপক গণসচেতনতা। সর্বোপরি শিশুদের মধ্যে শিশু অধিকার সম্পর্কে ব্যাপক আগ্রহ, সচেতনতা ও চাহিদা সৃষ্টি করতে পারা। এরপরে তোমাদের একটা বাড়ির কাজ আছে। বাড়ির কাজটি তোমরা খাতায় লিখে নাও। বাড়ির কাজটি হচ্ছে বাংলাদেশের শিশু অধিকার পরিস্থিতি তোমার নিজ অভিজ্ঞতার আলোকে ব্যাখ্যা করো। আজকের তারিখ দিয়ে বাড়ির কাজটি করবে এবং যখন স্কুল খুলবে তখন তোমাদের বিষয় শিক্ষকের কাছে জমা দেবে। তাহলে আজকে এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকবে, নিরাপদে থাকবে, স্বাস্থ্যবিধি মেনে চলবে, ঠিকমতো লেখাপড়া করবে। খুদা হাফেজ।